হাই, আমি Sonani Sarkar. Welcome to my YouTube channel imagination. Imagination এ সকলকে স্বাগত। আজকে যে কথাটা বলবো সেটা হচ্ছে আগামীকাল শুভ দোল পূর্ণিমা, আগামীকাল রঙের উৎসব। এই উৎসবের জন্য আমরা সবাই অপেক্ষায় থাকি। বছরে একবার আমরা সবাই রং মাখি, নিজেদের রঙিন করে তুলি, নিজেদের রাঙিয়ে তুলি এই বসন্ত উৎসবে। কিন্তু আমাদের মনে রাখতে হবে এই বসন্ত উৎসবে আমাদের আনন্দের পাশাপাশি যেন কারোর ক্ষতি না হয়। কারণ এখনকার সময় আমরা নিজেদের আনন্দ করতে গিয়ে নিরীহ পশু পাখি এদের ক্ষতি করে ফেলছি। আমার শুধু তোমাদের কাছে এইটুকুই বলার আছে যে আমরা যে বসন্ত উৎসবে এত নাচ গান, এত হই হুল্লোড় করবো, এত আনন্দ করবো, যেন আমাদের আনন্দ জন্য যেন কারোর কোনো ক্ষতি না হয়। ওই নিরীহ পশু পাখিদের গায়ে দয়া করে কেউ রং মাখিও না, আবির দিও না, কারণ ওরা বলতে পারে না। ওদের কোনো অসুবিধা হলে সেটা কিন্তু ওরা বলতে পারবে না যে ওদের কোথায় কী সমস্যা হচ্ছে। এটা আমাদের দায়িত্ব ওদেরকে নিরাপদে রাখা। রং খেলো এবং ওদের থেকে দূরত্ব বজায় রাখো। ওদের গায়ে কেউ আবির বা কোনো রং দিয়ে ওদের ক্ষতি করো না, কারণ আমরা হয়তো মুখ ধুয়ে ফেলবো, সাবান শ্যাম্পু করে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু ওরা কিন্তু পরিষ্কার হতে পারে না। ওদের ওর থেকে অনেক বড় রোগ হতে পারে, ইনফেকশন হতে পারে, যার দরুন ওরা মারা যেতে পারে। তাই নিজের আনন্দের জন্য নিজেদের আনন্দ কে মাটি ওদের জন্য ওদের ক্ষতি করে নিজেদের আনন্দ করো না। ওদেরকে ওদের মতো আনন্দ করতে দাও। ওদের আনন্দ মাটি করে নিজেদের আনন্দের উল্লাস করো না। এখনকার সময় আমরা সবাই কিন্তু নিজেদের আনন্দের কথা, নিজেদের আনন্দ করতে গিয়ে ওদের কথা ভুলে যাই। ওদের কিন্তু আমরা অজান্তে অনেক ক্ষতি করে ফেলি এবং জেনে শুনেও অনেকে ক্ষতি করে ফেলে। তাই দয়া করে রাস্তায় থাকা পশু পাখি বা নিরীহ কোনো প্রাণীর গায়ে রং দিও না এবং ছোট বাচ্চাদের রং থেকে দূরে রাখো, কারণ ছোট বাচ্চারাও কিন্তু বলতে পারে না। ওদের কোনো সমস্যা হলে ওরা কিন্তু কিছু জানাতে পারে না, যার জন্য আমরা অজান্তে অনেক ভুল করে ফেলি এবং ওদের ক্ষতি করে ফেলি। তাই আমার তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ নিজের আনন্দকে বজায় রাখতে অন্যের ক্ষতি করো না। ওদেরকে দূরত্ব বজায় রাখো ওদের থেকে এবং আনন্দ করো।
তো আগামীকাল শুভ দোলযাত্রা, সবার অনেক ভালো কাটুক, সকলে অনেক মজা করো, অনেক এনজয় করো। শুভ imagination এর পক্ষ থেকে শুভ দোলযাত্রা এবং শুভ শুভ দোলযাত্রা এবং হোলি উৎসবের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আমার দুই বাংলা এবং আমার বাইরেকার যে সকল বন্ধুরা দেখছো আমার চ্যানেল, আমার ভিডিও, সকলকেই জানাই শুভ দোলযাত্রা এবং শুভ হোলি। সবাই আনন্দে থাকো এবং নিরাপদে দূরত্ব বজায় রেখে এই উৎসবে মেতে ওঠো। Thank you.